বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2024 সালের জুলাই মাস বাঙালি জাতির ইতিহাসে এক চিরস্মরণীয় মাস, নতুন ইতিহাস সূচনার মাস। এই মাস বিপ্লবের মাস, আত্মত্যাগের মাস, বিজয়ের মাস হিসাবে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই মাসের আন্দোলনের মাধ্যমে স্বজাতীয় একটি দল বা গোষ্ঠীর অমানসিক অত্যাচার, নির্যাতন, অন্যায়, অবিচার ও শোষণ থেকে জাতি সত্যিকারে মুক্তি লাভ করে। মুক্তি লাভ করে ফ্যাসিবাদের কবলে বন্দী স্বাধীনতা। দীর্ঘ 16-17 বছর ফ্যাসিস্ট শাসক দমন নিপীড়নের মাধ্যমে তার আসনকে দৃঢ়, মজবুত ও নিরাপদ করে তোলে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব, আনসার সহ সকল বিচার, আইন ও প্রশাসনকে একছত্র হুকুমের গোলামে পরিণত করে। ক্ষমতার দম্ভে 2041 সাল পর্যন্ত ক্ষমতায় টিকে থাকার ঘোষণা দেয়, যা তার আয়ুসীমারও বাইরে। দেশের মানুষ এই নৈরাজ্য, জুলুম, অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য বারবার অনেক আন্দোলন, অনেক চেষ্টা করেও শক্তিধর ফেসিবাদের কাছে বারবার পরাজিত হয়। ব্যর্থতা ও হতাশা নিয়ে মানুষ করুণ দৃষ্টিতে আসমানের দিকে তাকিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করে। মানুষের চেষ্টা যেখানে ব্যর্থ হয়, আল্লাহর সাহায্য সেখান থেকেই শুরু হয়। আল্লাহ পাক বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তার বান্দাদের নিকট তার ঐশ্বরিক সাহায্য পাঠিয়েছেন। যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের চেষ্টা যখন ব্যর্থ হল, আল্লাহ পাক মশার মাধ্যমে নমরুদকে ধ্বংস করে ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার জাতিকে বিজয় দান করলেন। ফেরাউনকে নীল নদের পানিতে ডুবিয়ে মুসা আলাইহিসসালামকে বিজয় দান করলেন। পবিত্র কাবা শরীফ রক্ষায় হজরত আব্দুল মুত্তালিবের অপারগতায় আবাবিল পাঠিয়ে আল্লাহ পাক আব্রাহাকে ধ্বংস করলেন। বদরের যুদ্ধ থেকে শুরু করে প্রায় প্রতিটি যুদ্ধে বিপুল সংখ্যক কাফেরদের বিরুদ্ধে মুসলমানদের ইমানি শক্তিকে দৃঢ় রেখে মনোবল ও আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়ে এবং কাফেরদের মনোবলের মধ্যে ভীতি সঞ্চয় ও বিশৃঙ্খলা সৃষ্টি করে মনোবল ভেঙে দিয়ে আল্লাহ পাক মুসলমানদের সাহায্য করলেন, বিজয় দান করলেন। আল্লাহ পাকের সাহায্য বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আবির্ভূত হয়, যা আল্লাহর শত্রুগণ কল্পনাও করতে পারে না। ফ্যাসিস্ট হাসিনা তার জ্ঞান বুদ্ধি দিয়ে তার আসনকে সর্বোচ্চ নিরাপদ করে লক্ষিন্দরের বাসর ঘরে বানিয়েছিল। তার জ্ঞান মতে কোনো ছিদ্রপথই ছিল না যার মাধ্যমে তার ধ্বংস আসতে পারে। আমি পূর্বে উল্লেখ করেছি, আল্লাহর সাহায্য আসে আল্লাহর শত্রুদের কল্পনাতীত পথ ধরে।
জুলাই বিপ্লবে আল্লাহ সাহায্য আসলো ছাত্র জনতার উপর ভর করে। আল্লাহ পাক ছাত্র জনতার মনোবলের মধ্যে ঢেলে দিলেন অদম্য সাহস, মনোবলকে করে দিলেন অনড় পাহাড়ের মতো মজবুত, দৃঢ়। ফ্যাসিস্ট সরকারের চতুর্মুখী আক্রমণ তাদের মনোবল ভাঙতে পারে নাই। পায়ের কাছে ভাইয়ের লাশ, বন্ধু সহযোদ্ধাদের লাশ পড়তে দেখেও পা থামে নাই। তাদের এই অদম্য সাহস, মনোবলের এই দৃঢ়তা আল্লাহ পাকের সাহায্য হিসাবে গণ্য। এটাই আসমানের, এটাই এ জামানার আবাবিল। হে আল্লাহ, জুলাই শহীদদের তুমি জান্নাতের উঁচু মাকাম দান করো। আমিন।